So our next day and final day of our trip. So আমরা কফি বিরতিতে আমরা এখন নতুন ডেস্টিনেশনে যাব। স্যার
হাওয়া বদলে এক কাপ কফি লাগে।
সানিয়ে আর এই তো আমরা।
এই সকালের কফি পর্ব শেষ করে এখন আমরা শহরের সেরে এখন গ্রামের খোলামেলা উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে একটা পুকুরের সন্ধানে আমরা খুঁজে বেড়াবো এখন।
আমরা আসছিলাম একটা সুন্দর পুকুর দেখার জন্য, কিন্তু পুকুরে যাওয়ার জন্য কোনো অ্যাক্সেস পাইতেছি না, তাই আমরা নদী নিয়ে খুশি থাকতেছি আপাতত।
আছি ফ্রান্সের উব ডিপার্টমেন্টে। ফ্রান্স বিভক্ত করা হয়েছে 26টা ডিপার্টমেন্টে। বাংলাদেশে যেমন ডিপার্টমেন্ট, বাংলাদেশের বিভাগ ভাগ করা হয়, 8টা বিভাগে ভাগ করা হয়েছে, এখানে 26টা বিভাগে, 26টা ডিপার্টমেন্টে ভাগ করা হয়েছে। তো এটার ভিতরে উব হচ্ছে এমন একটা ডিপার্টমেন্ট যেটা তিন ভাগের দুই ভাগই বনাঞ্চলে ঘেরা।
11টায় আমরা চেক আউট করছি, আমাদের রিটার্ন বাস হচ্ছে 6টায়।
তো এই জন্য আমরা এখন বনাঞ্চলে ঘোরাঘুরি করছি, টাইম স্পেন্ড করতেছি যে আমরা সময়টা কাটাই ফেলি, তারপর আমরা আবার return back to the pavilion.
Enjoy, enjoy bro, enjoy.
Enjoy.
সিটিটা ঘুরে দেখার জন্য আমাদের হাতে প্রায় 6 ঘন্টার মতো সময় ছিল। তো 6 ঘন্টায় আমরা মোটামুটি অনেক কিছুই দেখতে পারছি, যেহেতু সবুজে ঘেরা এলাকা, তো আমরা চারিদিকে একটু সবুজের আধিক্য পাইতেছি। বনাঞ্চল আছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো ট্রয় শহর শ্যাম্পেনের জন্য বিখ্যাত, এই কারণে এই এলাকায় প্রচুর আঙ্গুরের চাষাবাদ হয়। আর জায়গায় জায়গায় বিভিন্ন পাব বার খুব সুন্দরভাবে অতিরিক্ত মাত্রায় দেওয়া আছে, কারণ শ্যাম্পেন প্রধান এলাকা।
ট্রয় শহর মূলত তার আর্টিফিশিয়াল লেকের জন্য সারা ওয়ার্ল্ড ওয়াইড খুব সমাদৃত। হাইয়েস্ট নাম্বার অফ আর্টিফিশিয়াল লেকের কারণে পুরো ইউরোপ জুড়েও ট্রয় নগরীর অন্যতম খ্যাতি আছে। তো আমরা বেশ কিছু আর্টিফিশিয়াল লেক পাইছি, তো আমরা ঘুরে ফিরে দেখি। আমরা একটু পরেই চলে যাব, আমাদের যাত্রা মোটামুটি শেষ পর্যায়ে। আর আমরা 1 আওয়ারের মতো ট্রয়তে আছি। আমরা প্রায় 5 ঘন্টা হাঁটাহাঁটি করার পরে খুবই ক্লান্ত, ক্ষুধার্ত, আমরা আবার আসছি তার্কিশ খাবার খাইতে। ইয়া, খালি তার্কিশ খাবার খাইলেই চলবে? আমাদের এখন যাবার টাইম, কিন্তু যাবার টাইমের আমাদের যেই সমস্যাটা সেটা হচ্ছে আমাদের বাস আসার কথা ছিল 5টা 25-এ, কিন্তু সেটা ডিলে হয়ে 7টা 5-এ আসছে। সো অলমোস্ট 1 ঘন্টা 40 মিনিট লেট। আর এই লেটের কারণে আমাদের অপেক্ষার সময়গুলো ঠিক এরকম যাচ্ছে। সানি মামা শুয়ে পড়ছে, আর ওই দুরন্ত কোথায় ব্যস্ত ফোনে আছে। So see you again.